গাঁজাখোর লোক এসে রাত্রেবেলা গাঁজা খায় আর আমার রাত্রেবেলা ডিস্টার্ব করে। আমার গেলে টয়লেটের ভিতরে ঢোকার চেষ্টা করে। এর আগেও কয়েকবার এরকম জ্বালাতন করছে। আমি স্থানীয় আমার বাড়ির আশেপাশে সবাই জানাইছি। রাতে আমার ঘরের সামনে যায় আমারে ডাকতেছে, দরজা খোলো, দরজা খোলো। আমি শব্দ পাইয়া ঘুমের বাতালে ফালাই উঠছি যে কিরা আমারে ডাকে। ঘরে কয় যে আমি অমুক, আমার কামাল।
নাম কি তার? বাড়ি কোন গ্রাম?
বাড়ির গুড়াইল, গুড়াইল গ্রাম, আমাদের পাশেই। আমি চম্পা, স্বামীর নাম জাহিদ খান, গ্রাম লস্করপুর। মাঝে মাঝে আমাদের বাড়ির আশেপাশে কয়েকজন গালাগালি করছে, আমার মারবে হুমকি দামকি দিছে অনেক কিছু। পরে দুপুরবেলা আবার কাজের তাইছে, ওর কাছে কইলে পরে আমার পরে এসে সরা হয়েছে, আমার অনেক বেবাসায় অবস্থা কইছে। পরে আমি একটা কথার উত্তর দেওয়ার সাথে সাথে আমার ওর ছেলে লাত্তি দিয়ে তলপেট পাশে চিৎ করে ফেলাই দিছে। তারপরে পাঁচজনে ধরে আমার ইচ্ছা মতো মারছে, আমার চুল টুল সব টাইনে ছিঁড়ে লাইছে, আমার কানে কানের দুল 4-5 বার থাবা দিছে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু পারে নাই নিবার। পরে চুল টুল টাইনে তলপেট পাশে বুক পাশে আমার ইচ্ছা। তারা বলছে ঠিক আছে, এখন কিছু করার দরকার নাই, আমরা এর বিচার করে দিব। গতকাল রাতে আবার এতদিন ভালো ছিলাম, গতকাল রাতে আমার ঘরের সামনে যাই আমারে ডাকতেছে, দরজা খোলো, দরজা খোলো। আমি শব্দ পাইয়া ঘুমের বাতালে ফালাই উঠছি যে কিরা আমারে ডাকে। ঘরে কয় যে আমি অমুক, আমার কামাল।
নাম কি তার? বাড়ি কোন গ্রাম?
বাড়ির গুড়াইল, গুড়াইল গ্রাম, আমাদের পাশেই গুড়াইল গ্রাম। কামাল, দরজা খোলো। আমি কই, কয় কি তোমার ঘরে লোক ঢুকছে, তুমি দরজা খুলো, মানুষ ডাক দেবো নি। আমি কই মানুষ ডাক দেবেন ঠিক আছে, আপনি কি কইতেছেন এগুলো? তা আমার বাড়ির লোকজন ডাক দেন, তারপরে আমি দরজা খুলে দিব, আপনাদের কথা আমি দরজা খুলে দিব না। ঘরের পিছনেও মানুষ দাঁড়ানো ছিল, মানুষের আওয়াজ পাওয়া গেছে। পরে শেষে উনি কয় না দরজা খুলো, আস্তে আস্তে কয়, জোরে কয় না। তাই কয় বাড়ির লোকজন ডাক দেন, তারপরে দরজা খুলে দিব। পরে সে উনি আর ডাক দেয় নাই, আমি ফোন দিছি বাড়ির লোকজন রে। ফোন দিলে পরে আস্তে আস্তে ওনা বাইরে গেছে বাড়িতে। বাড়িতে বাইরে গেলে পরে আমি বাড়ির মানুষের জানাইছি এই ঘটনা। তারপরে আমার স্বামীরে জানাইছি, খুব পাশে আমার চাচা শ্বশুর জানাইছি, দেখে তাইতে আমার ঘর চড়া হয়েছে, ওর বউ মা সবাই একবার পর্যন্ত অনেক মতো লাগতেছে। পরে বড় বড় ইট উঠাইছে আমার মাইরে লানোর জন্য। তারপরে মানুষের জন্য পারে না আশেপাশে।
আজকে মারছে আপনারে?
হ্যাঁ, 2টার দিকে।